অন্ধকার সবসময় আলোকে ভয় পায় না, বরং কিছু অন্ধকার আছে যা আলোকেই গিলে খায়। আজ আমি তোমাদের শোনাতে যাচ্ছি সেই অন্ধকারের এক সত্য কাহিনী। কলিয়াপাতা জঙ্গলের ভূতের আস্থানায় আমার নিজের দেখা মৃত্যু ছায়ার গল্প। যে জঙ্গলে দিনের আলো পৌঁছায় না, আর রাত নামলেই মাটির নিচ থেকে জেগে ওঠে ভয়। ফিসফিস করে নাম ধরে ডাকে অদ্ভুত ছায়া মানুষেরা। আমি ওখানে গিয়েছিলাম রহস্য উদ্ঘাটন করতে, কিন্তু ফিরে এসেছি এক দাগ নিয়ে, যে দাগ আজও আমাকে তাড়া করে। এটাই সেই যাত্রা যেখানে ভয় ছিল। আমি অর্ণব, পেশায় একজন ছোটখাটো ব্লগার। আমার ইউটিউব চ্যানেল মিস্টিক ট্রেলস এ আমি মূলত অদ্ভুত স্থান, ভুতুড়ে জায়গা, লোককাহিনী আর রহস্যময় কাহিনী নিয়ে ভিডিও তৈরি করি। একদিন হঠাৎই আমার ইনবক্সে আসে এক অদ্ভুত বার্তা, অর্ণবদা, সাহস থাকলে কলিয়াপাতা জঙ্গলে যান, ওখানে সত্যিই ভূতের আস্থানা আছে, লোকজন বহুদিন ধরে হারিয়ে যাচ্ছে, সত্যিটা আপনিই বের করতে পারবেন। বার্তার নিচে ছিল এক লোকাল ছেলের নাম, রুদ্র। কলিয়াপাতা জঙ্গল আমি নাম শুনেছি, কিন্তু কোনোদিন খোঁজ নিইনি। জঙ্গলটি জেলা শহর থেকে প্রায় ৩০ কিলোমিটার দূরে, একেবারে জনমানবহীন, পুরনো নদীর তীরে ছড়িয়ে থাকা এক বিশাল অজানা বনভূমি। লোককথা আছে, জঙ্গলের এক মধ্যখানে আছে চাঁদের মাঠ। সেখানে নাকি মধ্যরাতে নেমে আসে অদ্ভুত আলো। মানুষের পায়ের শব্দ ছাড়াই চলাফেরা করে কিছু ছায়া। যারাই ঢুকেছে সবাই আর ফিরেনি। আমি এইসব গল্প অবশ্যই বিশ্বাস করতাম না, কিন্তু রহস্য আমাকে টানতে লাগল। পরের সপ্তাহেই আমি যাত্রা শুরু করলাম। Camera, drone, tent, light, battery সব কিছু নিয়ে বেরিয়ে পড়লাম কলিয়াপাতার জঙ্গলের পথে। জঙ্গলের গেটের আগে ছোট্ট একটা গ্রাম। সেখানে দাঁড়াতেই লোকজন আমাকে অদ্ভুত চোখে দেখতে লাগল। গ্রামের বয়স্ক মুনি কাকু বললেন, ওই জঙ্গলে যাওয়ার কথা কইলে গা শিউরে ওঠে বাবা। মানুষ যায়, কিন্তু ফেরত আসে না। সবাই ভাবে বন্য পশু খেয়ে ফেলেছে, কিন্তু বাস্তবটা অন্য। আমি হেসে বললাম, ভাইরাস, ব্যাকটেরিয়া, বন্য জন্তু, এসবই আসল কারণ। তিনি মাথা নেড়ে বললেন, না বাবা, ওইখানে আছে তারা, যারা মানুষ না, মানুষের ছায়াও না। তারা নাকি হইসা নামের পুরনো জাতি। যখন মানুষ নেই, রাত নেমে এলে তারা নেমে আসে চাঁদের মাঠে। আমি তার কথা গুরুত্ব দিলাম না, কিন্তু মনে এক ধরনের শীতলতা ছুঁয়ে গেল। বিকেল ৪টা নাগাদ আমি জঙ্গলের ভেতরে ঢুকলাম। জঙ্গলটা ভয়ানক নীরব, পাতার শব্দ নেই, পাখির ডাক নেই, এমনকি বাতাসও যেন স্থির। সন্ধ্যা ঘনিয়ে আসতেই আমি ক্যাম্প টাঙ্গালাম। টেন্টের বাইরে ক্যামেরা সেট করলাম, নাইট মোডে রেকর্ড চালু করে দিলাম। রাত সকাল ৮টা বেজে ১৭ মিনিট। জঙ্গলে একটা অদ্ভুত শব্দ শুরু হলো। মনে হলো যেন দূরে কোথাও বাঁশ ভাঙার মতো শব্দ, কিন্তু আবার মনে হলো কারো পদচারণা। আমি লাইট নিয়ে বের হলাম, ক্যামেরা অন। মুহূর্তেই বাতাস হু হু করে বইতে শুরু করল।
হঠাৎ আমার ডান দিকের ঝোপে একটা ডালের উপর দাঁড়িয়ে থাকা মানুষের মতো ছায়া দেখতে পেলাম। আমি জিজ্ঞেস করলাম, কে কে ওখানে? ছায়াটা এক ইঞ্চিও নড়ল না, কিন্তু তার মাথাটা একটু কাত হয়ে গেল এবং সে শব্দ করল, ফেরত যা। আমার বুকের ভেতর ধক করে উঠল। মনে হলো কেউ বরফ ঠেলে আমার পিঠের ওপর হাত রাখল। আমি লাইটটা তার মুখে ফেলতেই দেখি মুখ নেই, শুধু কালো গর্ত আর দুটো জলজলে সাদা চোখ। আমি পিছিয়ে এসে টেন্টের দিকে দৌড় দিলাম। দূর থেকে শুনলাম সেই ভয়ঙ্কর গলা, তোর নামে ডাক, ধরসি, ফেরত যা। আমি টেন্টের ভিতর ঢুকে চেইন টেনে দিলাম। সারারাত আর এক সেকেন্ডও ঘুমাতে পারিনি। পরের সকালে আমি এগিয়ে চললাম চাঁদের মাঠের দিকে। জঙ্গলের গভীরে প্রবেশের সাথে সাথে আমি লক্ষ্য করলাম গাছগুলো এক অদ্ভুতভাবে বেঁকে আছে, যেন কেউ তাদের টেনে টেনে মাটির দিকে নামিয়েছে। হঠাৎ আমার ড্রোনের ক্যামেরায় একটি অবিশ্বাস্য দৃশ্য ধরা পড়ল। জঙ্গলের মাঝখানে বৃত্তাকার গাছ নেই, মাটি উজাড়, সেখানে যেন আগুন লেগেছিল। এটাই নিশ্চয় চাঁদের মাঠ। আমি সেখানে পৌঁছতেই শরীরের লোম দাঁড়িয়ে গেল। মাঠের মাঝখানে একটা পুরনো কুয়া, দেয়াল ভেঙে গেছে, কুয়ার চারদিক কালো পোড়া দাগে ভরা। হঠাৎই কুয়ার দিক থেকে বাতাস উঠল। মনে হল কেউ গভীর থেকে ফিসফিস করছে, অর্ণব, নাম জানা, তুই এসেছিস। আমি ভয়ে পিছিয়ে এলাম, কিন্তু আমার কৌতূহল থামল না। আমি কুয়ার ভিতরে ক্যামেরা নামালাম। ক্যামেরার স্ক্রিনে পরিষ্কার দেখা গেল, কুয়ার নিচে কিছু নড়ছে, মানুষের মতোই, কিন্তু বাঁকা হাত পা, ছায়ার মতো দেহ, আর অনেকগুলো। তারা সবাই আমার ক্যামেরার দিকে তাকিয়ে আছে এবং একসাথে বলে উঠল, এখানে থাক, ফিরে যাস না। আমার হাত কাঁপতে লাগল। আমি ক্যামেরা টেনে বের করলাম। এটা যে সাধারণ কিছু না, স্পষ্ট। মাঠের উত্তর দিকে একটি পুরনো কাঠের টেবিল পেলাম। তার উপর ছাই, পুরনো লণ্ঠন আর চূর্ণবিচূর্ণ খাতা। আমি ধুলা ঝাড়তেই খাতাটি খুলে গিয়ে পড়ল। ভেতরে লেখা, আমি ডক্টর অবনীশ সেন, 1972 সালে এই জঙ্গলে গবেষণা করতে এসেছিলাম। আমরা আবিষ্কার করি এক অজানা জাতি, যারা নিজেদের বলে হৈসা। তারা মানুষের ভেতরের ভয় খেয়ে বেঁচে থাকে। রাতের পর রাত তারা আমাদের উপর আক্রমণ করে। আমার সহকর্মীরা মারা গেছে। তারা মরেনি, তারা বদলে গেছে। আমি জানি এবার আমার পালা। খাতার শেষ পাতায় আরেকটি লেখা, যদি কেউ এই খাতা পড়ে, নিজেকে বাঁচাতে হলে নদীর তীরে থাকা গুহায় যেও না, ওটাই ওদের আখড়া। এত কিছু হওয়ার পরেও আমার তদন্ত থামল না, বরং আরও উসখুস করতে লাগল। আমি নদীর তীরের দিকে এগোলাম। সন্ধ্যা ঘনিয়ে আসছে, জঙ্গল যেন চাপা গর্জন করছে।
গুহার সামনে পৌঁছাতেই মনে হলো কেউ যেন আমাকে টেনে নিচ্ছে। আমি ক্যামেরা নিয়ে ভিতরে ঢুকলাম। গুহাটা অন্ধকার, কিন্তু অদ্ভুতভাবে ভেতর থেকে আলো আসছে, হালকা নীল আলো। গুহার গভীরে পৌঁছে আমি থমকে গেলাম। সেখানে অনেকগুলো পাথরের বেদি। প্রতিটি বেদিতে বসে আছে মানুষের মতো কিন্তু বিকৃত দেহের ছায়ামূর্তি। তারা নড়ছে না, কিন্তু তাদের চোখ জ্বলছে। হঠাৎ পিছন থেকে এক ভয়ঙ্কর কণ্ঠ, এবার তুইও আমাদের হবি। আমি ঘুরে দেখি, হঠাৎ সেই ছায়া যে গতরাতে আমাকে চেঁচেছিল। আমি পিছিয়ে গিয়ে পা পিছলে পড়ে গেলাম। মাথা ঘুরে গেল, চারপাশ অন্ধকার, অবচেতন হয়ে গেলাম। চোখ খুলে দেখি গুহার ভেতরে শুয়ে আছি। আমার চারপাশে দাঁড়িয়ে আছে 10-12টা ছায়ামূর্তি। তাদের মুখ নেই, কিন্তু তাদের নিঃশ্বাস আমার মুখে লাগছে। একটা ছায়া সামনে এসে বলল, তোর কৌতূহল, তোর ভয়, এসবই আমাদের খাবার। আজ তুই রইলি, আজ তুই বদলাবি। তারপর তারা সবাই একসাথে গলা ছেড়ে চিৎকার করল, হই সা। সেই শব্দে পুরো গুহা কেঁপে উঠল। আমি বুঝলাম, এবার এদের হাত থেকে বাঁচা অসম্ভব। ঠিক তখনই হঠাৎ গুহার মুখে কারো চিৎকন আলো। একটি কণ্ঠ, অর্ণবদা, দৌড়ান। আমি রুদ্র। রুদ্র? সে কিভাবে এসেছে? ছায়াগুলো রেগে গিয়ে তার দিকে ঝাঁপাতে লাগল, কিন্তু রুদ্র আগুনধরা কাঠ নিয়ে দাঁড়িয়েছিল। এ আগুনে ছায়াগুলোর পিছিয়ে যাচ্ছিল। সে আমার হাত টেনে ধরে বলল, দ্রুত বাইরে চলুন। আমরা দুজন দৌড়তে লাগলাম। ছায়াদের গর্জন পেছনে থেকে শোনা যাচ্ছিল। বের হচ্ছি।